দ্বিতীয় দিন কলেজ থেকে ফেরার পরেই সূর্য মিশকাকে খুঁজতে শুরু করে যে মিশকা কোথায় গেল, ও তো আমার সাথে মেডিকেলের প্রিপারেশন নিবে বলেছিল, আমি ওকে এবারে ফোন করবই। ওইদিকে ঋত্বিকের সাথে সূর্যের কম্পিটিশনটা ওই দিনের যে টেস্ট পরীক্ষাটা ছিল সেটা পোস্টপন্ড হয়ে যায় কিছু কারণে। পরে দীপা ভাবে যে ডাক্তারবাবু আপনিই তো ফার্স্ট হবেন, আমি জানি আপনি ফার্স্ট হবেন, কারণ রিত্তিক কোনোদিন ফার্স্ট হতেই পারে না। ওইদিকে টিস্কা মিশকা যে বেঁচে নেই সেটা তো সূর্য জানে না। টিস্কা ওই কলেজেরই মেম্বার অফ ফ্যাকাল্টি, সে তাই ওই কলেজে আসবেই। দূর থেকে সূর্য যেন মনে করেছিল যে সে মিশকাকে দেখেছে, কিন্তু তাকে ডাকার সুযোগ হয়নি। ব্যাস ওই যে সূর্যের মাথায় মিশকা ঢুকে গিয়েছিল, বাড়িতে এসেও সে সবাইকে পাগল করে দিচ্ছিল মিশকা মিশকা করে যে মিশকা কোথায়, আমি ওর সাথে যোগাযোগ করতে চাই, ও আমার বেস্ট ফ্রেন্ড ছিল আর আমি ওকে এখন খুঁজে পাচ্ছি না, আমার এটা কর্তব্য দেখা যে মিশকা কোথায় গেল। বাড়ির সবাই নিষেধ করা সত্ত্বেও সূর্য বেরিয়ে পড়ে মিশকার ঘরের উদ্দেশ্যে। লাবণ্য সেনগুপ্তটা জানার পরেই ভাবে যে আমি এবারে কি করব, মিশকার ঘরেই তো নিশ্চয় নিশ্চয়ই ওই মিশকার বোন টিস্কা আছে, এবারে আমি সূর্যকে বাঁচাবো কী করে, ওই টিস্কার হাত থেকে সূর্যকে আমি রক্ষা কী করে করব। ওইদিকে বাড়িতে সবাই বারবার তাকে নিষেধ করে। ওইদিকে সূর্য শুধু টিস্কার বাড়ি যায় না, সঙ্গে করে সাথে করে তাকে নিয়েও আসে। সে তো রাজি হচ্ছিল না, কারণ সে তো এখন নিজের ভুল পাল্টে ফেলেছে, টিস্কাই আসলে মিশকা, কিন্তু সে তো জানে যে পুলিশ তাকে ধরে ফেলবে, তাই সে টিস্কার ছদ্মবেশে আছে। ওইদিকে দীপা, দীপাও তার ডাক্তারবাবুকে রক্ষা করার জন্য চব্বিশ ঘন্টা নিদ্রাহীনভাবে খেটে যাচ্ছে, কিভাবে সব বিপদ থেকে সে সূর্যকে রক্ষা করতে পারে। কিন্তু আর এক হয়েছে আমাদের সূর্য, যে বিপদকে টেনে টেনে নিয়ে আসছে। এবারে টিস্কা সূর্যের জীবনে এসে কি করবে আর দীপা সেটাকে কিভাবে আটকাবে সেটা আর দেখার। হ্যাঁ বন্ধুরা, anuragerchowa আগামী পর্বের সমস্ত আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, অনেক নমস্কার জানাই।